আপনারা স্বাধীনতার সময় এদেশের স্বাধীনতার পক্ষে ছিলেন। সনাতন ধর্মী ভাই বোনেরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আপনারা এদেশের স্বাধীনতার পক্ষে ছিলেন। আমরা স্বাধীনতার পক্ষে ছিলাম। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের স্বাধীনতার মহান ঘোষক, সম্মুখ সমরে যুদ্ধ করে এদেশের স্বাধীনতা অর্জন করেছেন। আপনাদেরকে, বিশেষ করে সনাতন ধর্মী ভাই বোনদেরকে অনেক বেশি ত্যাগ স্বীকার করতে হয়েছে। কাদের হাতে? যারা এদেশের স্বাধীনতায় বিশ্বাস করেনি, এদেশের স্বাধীনতা চায়নি, তাদের হাতে। 1971 সালে কাদের হাতে তারা নির্যাতিত হয়েছিল? সেরকম একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল আজকে নবরূপে নির্বাচনে দাঁড়িয়েছে। তাদের হাতে এই দেশের সকল নাগরিক নিরাপদ কিনা সেটা আপনাদের কাছে প্রশ্ন করে গেলাম।